আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, 2025 সালের শর্ট সিলেবাস অনুযায়ী 29 তারিখে যাদের ইংরেজি সাবজেক্টটা রয়েছে, তো তোমাদের সুপার যে শর্ট সাজেশনটা রয়েছে razu academy-র, সেইটা আমরা ফ্রি করে দিচ্ছি। আর ইতিমধ্যে তোমরা জানতে পেরেছো আমাদের যে নতুন ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে আমরা বাংলা 2 এর যে সাজেশন রিভিউ ভিডিওটা আমরা এখানে পোস্ট করে দিয়েছি। অথবা তুমি যদি আমাদের সাজেশনের ফেসবুক থেকে দেখতে চাও, তাহলে ফেসবুকে এসে সার্চ বসে এসে লিখবা হচ্ছে HSC BMT। তো লিখলে আমাদের সব থেকে বড় গ্রুপটাই চলে আসবে বিএমটি। এখানেও দেখো আমি কিন্তু কিছুক্ষণ আগে পোস্ট করে দিয়েছি। আর আমাদের সাজেশন যারা নিয়েছিল সেখান থেকে কিন্তু ফুল কমন ছিল। এই যে দেখো কত সুন্দর কমেন্ট করেছে সবাই, বাংলা পরীক্ষা কেমন হয়েছে দেখতে পাচ্ছ। আলহামদুলিল্লাহ স্যার সবগুলোই কমন আসছে আলহামদুলিল্লাহ, বাট সময় ভালো, বাট সময় বলে না, মানে সময় মেনটেন সে করতে পারেনি। সো আমাদের সাজেশন থেকে বাংলাতে কিন্তু আলহামদুলিল্লাহ কমন ছিল, ঠিক আছে। সো তুমি আমাদের এই গ্রুপে জয়েন না করে থাকলে অবশ্যই জয়েন করতে পারো, কারণ আমাদের গ্রুপে প্রায় 24,000 মেম্বার রয়েছে, ঠিক আছে। সো চলো কথা না বাড়িয়ে আমরা ইংরেজি সাবজেক্টটার আমরা চলে যাচ্ছি সাজেশনে। তো ইংরেজি সাবজেক্টে তোমাদের যে বিষয়টাকে বুঝতে হবে, শুরুতে আমি একটু ডিলিট করে নিচ্ছি অংশগুলো। দেখো আমাদের কাছে শুধু ইংরেজি যেভাবে তা নয়, সো বাংলার পাশাপাশি তোমরা আমাদের কাছে বাংলা তো হয়ে গেছে, ইংরেজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, business English, হিসাব বিজ্ঞান, অফিস ম্যানেজমেন্ট, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং, এছাড়া ট্রেড যে 5টা বিষয় রয়েছে তার মধ্যে তোমাদের রয়েছে দুইটা, আমরা কিন্তু সবগুলোই আমাদের সাজেশনে কিন্তু রয়েছে, ঠিক আছে।
উত্তর করার সময় বাংলা সাবজেক্টে কিন্তু প্রথম যেহেতু তোমাদের বাংলা পরীক্ষা, তো বাংলা কিন্তু সৃজনশীল প্রশ্নগুলো কখনোই সরাসরি কমন পড়বে না। আর আমি razu academy থেকে তোমাদের যে সাজেশনটা আমি দিয়েছি, এখানে কিন্তু তোমরা গ্রামার পার্ট এবং তোমাদের সহজ কথা হচ্ছে তোমাদের রিটেন পার্টটা হচ্ছে সরাসরি কমন থাকবে।
মার্কেটিং, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সবগুলোই রয়েছে, ঠিক আছে। আমরা এখান থেকে ইংরেজিতে গেলে তুমি দেখতে পাবা যে এখান থেকে শর্ট
আর বাকি সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের রয়েছে গদ্য, পদ্য, উপন্যাস, এগুলো কখনোই সরাসরি কমন থাকে না।
সাজেশন ও বিগত সালের প্রশ্নতে আসলে তুমি দেখতে পাবা আমাদের এখানে
তাই তোমরা এগুলো থেকে একটা আইডিয়া নিয়ে নিবা যাতে সহজে উত্তর করতে পারো, ঠিক আছে?
শর্ট সিলেবাস এবং মান বন্টন রয়েছে। সো আমি এগুলো নিয়ে কিন্তু অলরেডি অনেক ভিডিও আপলোড করে দিয়েছি যে কী কীভাবে প্রশ্ন থাকবে না থাকবে, তো সবগুলো কিন্তু করা হয়েছে।
আর উত্তর সহ সাজেশন নিতে চাইলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে সাজেশন কালেক্ট করে নাও।
পার্ট এতে কয়টা আমি চ্যানেলে আমাদের এখানে আসলে তুমি দেখো এই যে ইংরেজি 2 এর নমুনা প্রশ্ন এখনই পেলাম, এই ভিডিওটা তোমরা দেখতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, সেখান থেকে দেখে নিবা। আর যে শর্ট সাজেশনটা রয়েছে দেখে নাও, যে আমাদের সাজেশনে কোশ্চেন নাম্বার 1 2 3-এর জন্য 2 3 5 7 10 পড়বা, কোশ্চেন 4 5-এর জন্য 2 4 5 7 10 11 পড়বা। আর পার্ট বি গ্রামেটিক্যাল পার্টের জন্য আমি বলেছিলাম গ্রামার অংশ সরাসরি কমন আসবে না, আমি যে নিয়মগুলো দিয়েছি সেগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে হবে প্রশ্ন 6 থেকে 10 পর্যন্ত 20 মার্কের জন্য, ঠিক আছে। আমাদের এই যে সাজেশন যেটা রয়েছে, সাজেশন উত্তর ফোল্ডার আমি যদি একটু দেখাই, এই দেখো পার্ট বিতে, সো এখানে কিন্তু 6 7 8 9 10 সব প্রশ্নগুলোই রয়েছে। এখান থেকে তোমার যেটা প্রয়োজন, 6 নম্বর প্রশ্ন প্রয়োজন, 6-এর নিয়ম, সাজেশন এবং উত্তর দেয়া রয়েছে আমাদের সাজেশনে। যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পেড সাজেশনগুলো নিয়ে নিবা। আর রিটার্ন পার্ট 16 মার্ক, এটা সরাসরি কমন পাবা, ঠিক আছে। আমি এখানে কিছু শর্ট কোশ্চেন শর্ট আকারে দিয়েছি, সো তুমি এগুলো চাইলে পড়তে পারো, ঠিক আছে। সো গ্রাফিক্স ডিজাইনার দিয়েছি 23 সালের প্রশ্নটা, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার দিয়েছি 23 সালের প্রশ্নটি, 18 সালে জুনিয়র অফিসারটা দিয়েছি, অথবা প্রজেক্ট ইঞ্জিনিয়ার অথবা কম্পিউটার অপারেটর। সো এগুলো সহকারে আমি এখানে 13টা দিয়েছি, পড়বা। এরপরে হচ্ছে ফ্লো চার্ট যেটা তোমাদের থাকবে, গ্রাফস অ্যান্ড চার্ট 8 মার্কের জন্য এখানে দিয়েছি, তোমরা জাস্ট প্র্যাকটিস করবা ফ্লো চার্টের প্রশ্নগুলো, এগুলো 13টা দিয়েছি, জাস্ট তোমরা প্র্যাকটিস করলে হয়ে যাবে, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে স্ক্রল হওয়া নম্বরে প্রথম নাম্বারটিতে 01745958567 এই নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নেবা। আর যে কোনো প্রয়োজনে razu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।